করে। তার বয়স, ছেলে মানুষের বয়স কোনো ব্যাপার না। সেটা আমার বাচ্চারা যদি কেউ মাইনে নিয়ে নেয় তাহলে তারে আমি রাখবো আসমানের উপরে, মানে আমার মাথার উপর করে রাখবো। যদি আমার বাচ্চারা খালি মাইনে নেয়, সে তার পা তলায় আমি সারা জীবন থাকবো। কারণ
ধরেন আপনি কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন, মানে আপনার নিজের মুখ, মানে মনের কথা বলেন, মুখের কথা বলেন না, মনের কথাটা বলেন।
বয়স সমস্যা না ভাইয়া, ছেলে একটা ছেলে মানুষের তিরিশ পঁয়ত্রিশ এটা কোনো বয়স না, কিন্তু সে যেন একটু দেখতে শুনতে ভালো হয়, মানে সমাজে মনে করে নিয়ে আমি তারে চলতে পারি, তারে নিয়ে বাইরে যাতে লোকজন হাসাহাসি না করে। তার বয়স, ছেলে মানুষের বয়স কোনো ব্যাপার না।
বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। জানি না এই আপু কার কপালে আছে, এই আপুর মন মাইন্ড খুবই ভালো। এই আপুর সাথে আমার কি কথা হয়েছে, চলুন আমরা ভিডিওটি ফুল দেখে আসি, অনেক কিছুই জানতে পারবেন। কি যার একটা পৃথিবী আছে তার আর একটা পৃথিবীর দরকার, বুঝলেন? মনে কিছু করেন না। এখন আপনার ঠিক আছে, আপনার স্বপ্ন ঠিক আছে, কিন্তু এমন যদি হয় তার একটা বেবি আছে, সেই বেবিটা আপনি মেনে নেবেন আর আপনার সে বেবি মেনে নেবে, এরকম হলে কেমন হয়?
এরকম হলে ভালো হয়, হ্যাঁ সমস্যা নেই, হয় ভালো।
আচ্ছা, তাহলে আমি এরকম দেখতেছি আপনার জন্য। জান সত্যি কথা রাত করে বললাম, যদি আমার পকেট থেকে বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকাও যদি লাগে আমি তাও আপনার জন্য করবো। আমরা কত মানুষকে কত দিক দিয়ে হেল্প করি। এই যে গাড়ি ঘোড়া চালাই, কত টাকা কত কিলো নষ্ট হয়ে যায়, একটা দুর্ঘটনা ঘটলেও তো দুই দুই চার লাখ টাকা চলে যেতে পারে।
কিন্তু ভাইয়া ই করা লাগবে ভাইয়া, যাতে তার চেষ্টা করেন যাতে তার বউটো মারা গেছে, বউ চলে গেছে, এরা ভালো মানে
হ্যাঁ না অনেকে আছে শুনেন না, অনেকে আছে প্রবাসে আছে, দেখা যায় তার বউ চলে গেছে, এরা তো ভালো, বুঝেন না? অনেকে আছে প্রবাসী, এরকম আছে না অনেকে,
প্রবাসী, হ্যাঁ হ্যাঁ প্রবাসী, প্রবাসী করে বা ভালো ব্যবসা ট্যাবসা করে, এরকম ভালো ঘরের ভদ্র ভদ্রলোক দেন ভাইয়া, যাতে ওই কি বলবো আর কি, ওই বোঝেনি তো সব, আপনি তো সব বোঝেন।
অনেকে আছে, আবার অনেকে আছে বউ মারা গেছে। হ্যাঁ অবশ্যই।
আমার তো আর বলতে আসছে না, যেহেতু আপনি এই কাজই করেন, আপনার বিভিন্ন কথাবার্তা বিভিন্ন।
এখন কি করবো, এই কাজে ঢুকে গেছে। এখন যদি এই কাজ আমি মানে বন্ধ করে দেই, মানুষ ভাববে রাজু খান লক্ষ লক্ষ মানুষের কাছে টাকা নিয়ে এখন এই কাজ করা বন্ধ করে দিছে। আর এই যে যে ধরেন বিয়ে শাদী দিতে পারি আপনাকে, যদি আমি শর্ট টাইমে বিয়ে করাই দেই, ধরেন ভালো একটা মনের মানুষ দেই, আপনি তাহলে অনেক মানে মন থেকে দোয়া করবেন আপনি আমার জন্য,
অবশ্যই।
মন থেকে আপনি দোয়া করবেন, এটা এমনি চলে আসবে। এখন ধরেন এই যে আজকে যে বিয়েগুলো দিলাম, ধরেন আপু এমনও দিন আছে আমি সতেরোটা বিয়ে করাইছি, কোনো আপুদের কাছে টাকা নেই না। এই যে আপনি বিয়ে করবেন, আপনি কি হাটে বাজারে যে বলবেন যে আমি বিয়ে করবো, আমাকে তোমরা বিয়ে করো, এটা কি সম্ভব? জীবনও সম্ভব?
না না না।
এই যে ধরেন আপনি বিয়ে শাদী করবেন, আপনি কি জীবনে সম্ভব যে আমি বিয়ে শাদী করবো হাটে বাজারে যে, এটা কি বলা যায়? কোনোদিন বলা যায়? আপনাকে যদি আমি ভালো মনে একটা মানুষ দিতে পারি, আপনার থেকে বেশি আনন্দ তখন আমার কাছে লাগবে যে আমার একটা বোন আমি একটা ভালো করে দিতে পারছি, আল্লাহ তার সুখী রাখুক।
না না।
যখন শুনবো যে আপনি কষ্ট আছেন, আপনার থেকে বেশি কষ্ট আমাদের কাছে লাগবে। তা শোনেন আপু, আমি একটা কথা বলি, কথাটা রাখেন। হ্যাঁ, আপনি আজকের থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, হ্যাঁ? আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন।
হুম।
আজকের থেকে শুরু করেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, কি কথা দিলেন?
হুম। আজকে তো তো পারবো না ভাইয়া।
আজ আজকেই শুরু করে দেন, আলহামদুলিল্লাহ বলেন।
আজকে তে না ভাইয়া, আলহাম না না ঠিক আছে, কিন্তু কথা দিলাম, আলহামদুলিল্লাহ বললাম।
কালকে থেকে, কালকে থেকে পড়বেন। আচ্ছা, আপনাকে আমি সর্বোচ্চ যদি আল্লাহ বাঁচায় রাখে, সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিনের মধ্যে আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে, দোয়া করেন আমার জন্য, আপনার জন্য ভালো কিছু করবো জান, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে, এই দোয়াটা করেন।
সেদিন মধ্যে তো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার আল্লাহ ভালো রাখুক, সুস্থ শরীরে রাখুক, মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ দিক আল্লাহ, দীর্ঘ হায়াত দান।
আচ্ছা তাহলে আপু আপনি বলেন যে কেমন মনে কেমন বয়স্ক লোক, কেমন পাত্র হইলে আপনি নিজে বিয়ে করবেন? আপনার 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 কথা আপনি বলেন, আবেগ দিয়ে দুনিয়া চলে না, যেটা মনের কথা সেটা আপনি বলেন।
আমি তো বললাম ভাইয়া আমার সমস্যার কথা, আমি উম, গরিব ঘরের মেয়ে, আমার উম, দুইটা বেবি আছে, আমি এই যে আমি আর ওই যে আমার বয়স দেখতেছেন এরকম মানে আমার সাথে।
বয়স কত? রিয়েল বয়স,
হুম?
রিয়েল বয়স কত আপনার? সত্যি কথাই বলেন।
আমার রিয়েল বয়স বলছি ভাই, আপনি রিয়েল বয়সই বলছি, আপনি আমার দেহে বোঝেন, রিয়েল বয়সে বলছি। আমার বিয়ে ছোট, অনেক ছোট থাকতে হয়েছে তো,
মনে নাই, মনে নাই, তখন ভুলে গেছি, অন্য টেনশনে ছিলাম।
বাইশ বছর।
বাইশ বছর। এখন ধরেন আপনি কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন, মানে আপনার নিজের মুখ, মানে মনের কথা বলেন, মুখের কথা বলেন না, মনের কথাটা বলেন।
বয়স সমস্যা না ভাই, ছেলে একটা ছেলে মানুষের তিরিশ পঁয়ত্রিশ এটা কোনো বয়স না, কিন্তু সে যেন একটু দেখতে শুনতে ভালো হয়, মানে সমাজে মনে করে নিয়ে আমি তারে চলতে পারি, তারে নিয়ে বাইরে যাতে লোকজন হাসাহাসি না করে। তার বয়স, ছেলে মানুষের বয়স কোনো ব্যাপার না, তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ একটু বেশি হয়ে যায়, চল্লিশে দরকার নেই, আপনি
আচ্ছা,
তিরিশ তিরিশ এরকম ছাব্বিশ সাতাশ এরকমের ভিতরে থাইকেন।
আসলে আপু শোনেন, আপনাকে যদি আমি শর্ট টাইমে একটা বিয়ে শাদী করাই দিতে পারি, ভালো মনে মানুষ দিতে পারি, আপনার বেঁচে থাকার আনন্দ তিন গুণ বেড়ে যাবে, আপনার থেকে বেশি সন্তুষ্ট আমি হব। তো এখন ধরেন দশটা বিয়ে করালাম, দুইজন খারাপ জায়গা পড়লো, দুইজনের মধ্যে আপনিও একজন হইলেন, আপনি আমাকে অভিশাপ দিবেন না তো?
ওটা আমার কপাল খারাপ ভাইয়া। আর ওটা আমার আর আর শোনেন, আপনি ছেলে আনলে তো আর আমি হুট করে বিয়ে করতেছি না, আমার গার্জিয়ান আছে, তারা দেখবে।
হ্যাঁ হ্যাঁ
আমি একবার দশ বার দেখবো ভাইয়া, কারণ আমি তো গাই খেয়েছি।
সেটাই তো, হ্যাঁ
আমি এমনি বিয়ে করতে ভয় পাই। তারপরও এখন হচ্ছে কি দেন, এই যে যে যুগ, ওর থেকে বিয়ে করে সংসার করা পিলা ভালো। আমার বাচ্চারা যদি কেউ মাইনে নিয়ে নেয় তাহলে তারে আমি রাখবো আসমানের উপরে, মানে আমার মাথার উপর করে রাখবো। যদি আমার বাচ্চারা খালি মাইনে নেয়, সে তার পা তলে আমি সারা জীবন থাকবো। কারণ ভাইয়া এই যুগে আহ, মেয়ে মানুষের বাইরে বাইরে ঘোরা, চাকরি বাকরি করা এটা ঠিক না।
সেটাই, আপনার চাকরি মাকরি করার দরকার নাই, আল্লাহ যদি বাঁচায় রাখে। শোনেন, আপনাকে আমি শর্ট টাইমে ভালো কিছু দিচ্ছি উপহার, ভালো কিছু।
আমি শোনেন, আমি আমি চিন্তা করছিলাম কি জানেন, শোনেন, আমি চিন্তা করছিলাম কি যে তোমার বাচ্চা আছে আর আমার বড় বেবিটা নিয়ে, মানে বড় বেবি আমার বাচ্চা দুইটা আছে বলতে হবে, কিন্তু আমার বড় বেবি নিয়ে আমার কোনো ঝামেলা নাই, কারণ ছোটবেলা আমার অনেক ছোট থাকতে বিয়ে হয়েছে, বেবিও ছোট থাকতে হয়েছে।
এখন এক কাজ করি আপু, শোনেন, আমরা একটা, শোনেন আপু, আমি বাড়িতে কয়দিন পরে একটা অনুষ্ঠান করব।
ওটা আমার আম্মা করে।
মানে কেমন, আমি অনেক পাত্রীদের, অনেক আপুদেরকে আমি বিভিন্ন জেলা থেকে আনি, এনে তাদেরকে সামনে ক্যামেরার সামনে বসায় গান গাই। গান গাইলে ওই গান আমি ইউটিউবে ছাড়ি, দর্শকরা দেখে যে ভাই এই এই আপুরা কারা, তখন বলবো যে যদি হয় তাহলে আমি কথা বলি, এই আপু বিয়ে শাদী করবে, বুঝতে পারছেন? মানে আপনাকে আমি ক্যামেরার সামনে রাখবো, রাইখে আমি গান গাবো, আপনার মতো আরও ধরেন তিরিশ চল্লিশ জন আপু থাকবে।
ভাইয়া বাড়ি কোথায় ভাইয়া?
আমি আপনাকে ইসি দিয়ে হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি আমার বাসা কোথায়, সব ঠিকানা অ্যাড্রেস। হ্যাঁ, আর আপনার নাম্বার আমি, শুনেন আপু, আপনার নাম্বার আমি আগে কাউকে দেবো না, আগে আমি আপনাকে ধরেন একশো জন পাত্র ছবি দেখাবো, কিংবা প্রথম দশজন পাত্র ছবি দেখাবো।
এখন ভাইয়া,
ছবি দেখানোর পর আপনি যাকে চয়েস করবেন তার নাম ঠিকানা সব কিছু আমি আপনাকে বলবো, সব এ থেকে জেড পর্যন্ত, নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, কি করে না করে সব কিছু বলবো। যদি আপনার ভালো লাগে সব কিছু জেনে শুনে তারপরে তার নাম্বার আপনাকে দিব, আপনার নাম্বার তাকে দিব, তার নাম্বার আপনাকে দিব। আপনি কথা বলে দেখবেন মনের মিল হয় কিনা, তারপরে আপনার বাড়িঘর সে দেখবে, তার বাড়িঘর আপনি দেখবেন, দেখে বিয়ে শাদী করবেন, ঠিক আছে?
কিন্তু ভাই কথা এখানে একটা আছে, আমারে আমার বাড়িতে কোথাও যাইতে দেয় না, বুঝছেন? সমস্যা আছে এখানে ভাইয়া, এই এইগুলা।
যা লাগবে না, আপনি আপনার গার্জিয়ান আসবে, তার গার্জিয়ান, আপনার গার্জিয়ান, গার্জিয়ান গার্জিয়ান হবে।
ঠিক, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
ভাই, ভালো ভালো একটা পাত্র দেখেন।
শুনেন, আপনার কাছে আমি কিছুই চাই না, আপনার কাছে চাই কি জানেন, একটু দোয়া করবেন আমার জন্য। আর আপনি কথা দিলেন যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, আল্লাহর কাছে চাইলে সব কিছুই পাওয়া যায় জানেন। মন থেকে যদি কেউ আল্লাহকে চায় তাকেও পাওয়া যায়, আল্লাহকেও পাওয়া যায় মন থেকে চাইলে। মানুষ যে কোনো জিনিস যদি ইচ্ছা করে এই জিনিসটা করবো, সেটা করতে পারবে, মনে জিদ থাকতে হবে আর ভরসা থাকতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
হুম হুম হুম।
ঠিক আছে আপু, তা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকেন, আমাকে জন্য দোয়া করেন আর সাবধানে চলাফেরা করেন।
ওকে, আল্লাহ।
আল্লাহর ডাকে আল্লাহ দীর্ঘ।